চলো অনেকটা দেরি থেকে ভিডিওটা শুরু করলাম, তাহলে এখন কি বলবো বলো তো তোমাদেরকে? বলি ভাত খাওয়াচ্ছি, তোমরা কি ভাবছো? এখন সকালও নয়, এখন দুপুরও নয়, এখন হচ্ছে গুড ইভিনিং, এখন হচ্ছে বিকেলবেলা, সন্ধে হব হব ভাব। আজকে সারাদিন ভিডিও শুরু করতে পারিনি, ছেলের আজকে প্যারেন্টস টিচার মিটিং ছিল, সেখানেও গেছিলাম। আর বৃষ্টিতে তো আমাকে দেখ, আমার তো পরিস্থিতি তোমরা খুব ভালো করে জানো কি পজিশনে আমি থাকি, মানে কি ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে আমার চলে। তা ওই জন্য ভিডিওটা শুরু করতে পারিনি। ভেবেছিলাম আজকে হয়তো কোনো ভিডিও করতেই পারবো না, তারপরে ভাবলাম যে একটু কমিয়ে দে, তারপর ভাবলাম যে না চলো বিকেল থেকে ভিডিওটা শুরুই করে দিই।
Yo, what's up guys? कैसे आप सभी लोग? Welcome back.
তা ছেলে সেই সাড়ে এগারোটার সময় একটু ভাত খাইয়েছিলাম ওকে, সকালবেলা শুধু দুধ খেয়েছে বলে, আর সাড়ে এগারোটায় জোর জবরদস্তি একটু ভাত খাইয়ে দিয়েছি। আর তা ভাবলাম যে যে এখনও পড়তে যাবে ছটায়, যে সেই তখন ছেলেটা খেয়েছে, এতক্ষণ খাইনি, তা সেই এখন ওকে একটু খাওয়াতে বসেছি। আজকে করেছিলাম মুসুর ডাল, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর এই যে রনি চারাপোনা মাছ এনেছিল, এই চারাপোনা মাছের ঝোল করেছিলাম। তা চলো আজকের ভিডিও আজকেই শেষ করব, যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বাবুর প্যারেন্টস টিচার মিটিং ছিল, মিটিংয়ে ভালো মন্দ সব কিছু মিশিয়েই বলেছে। সবসময় যে ছেলের বাহবা করবো সেটা তো নয়, ও ছোটো থেকে বড় হচ্ছে, ওর মধ্যে অনেক কিছুই আস্তে আস্তে মানে হচ্ছে, তা সেটা খারাপও বলো, দুষ্টুমিও বলো, বাজেও বলো, সেটাই হচ্ছে।
नमस्कार दोस्तों, साल अठारह सौ चौवन में जब इंडिया ब्रिटिश कॉलोनी हुआ करता था, तब के गवर्नर जनरल लॉर्ड डलहौजी ने एक पंद्रह साल के बच्चे को पंजाब से इंग्लैंड लॉर्ड डलहौजी का मानना था कि
সব কিছুই শুনলাম, ভালোও লাগলো, আবার একটু ওকে বোঝালাম এগুলো করতে নেই, এগুলো করিস না। তা চলো আজকের ভিডিওটা শুরু করলাম, সাথে থেকো, পাশে থেকো, ভালো থেকো, আর আমিও ভালো থাকার চেষ্টা করবো।
जीटीए फाइव एक ऐसा गेम है जिसमें आप कितनी भी बार कार तोड़ सकते हो, किसी को फर्क नहीं पड़ता।
চলো
ज्यादा से ज्यादा आपके पीछे पुलिस लगेगी और आप उनको भी रॉकेट लॉन्चर से उड़ा दोगे। लेकिन कानून और इंस्पेक्टर पाटनकर के हाथ में वो नहीं है। इसलिए आज उर्मिला खेलेगी जीटीए फाइव एकदम अच्छे बच्चे की तरह। वो सिग्नल नहीं तोड़ सकती, गाड़ी नहीं चुरा सकती और किसी का खून भी बिल्कुल।
এখানে দেখো জামা কাপড়গুলো তুলে রেখেছি, মানে মোটামুটি শুকিয়েই গেছে, শুকিয়েই গেছে। কালকে একটু আর একবার রোদ খাইয়ে নিলে পুরোপুরি শুকিয়ে যাবে। আর সারাদিন যা ধরে বৃষ্টি হচ্ছে ভালো লাগছে না। আর এখানেও জামা কাপড়গুলো সবই আজকে মোটামুটি শুকিয়ে গেছে, এই নাইটিটা খালি একটু ভিজে আছে, এটা কালকে আবার একটু রোদে দিয়ে দিলে হয়ে যাবে। এখন তো বৃষ্টি পড়ছে না, ছেলে তো পড়তে চলে গেছে, এই পড়তে গেল। তা দেখি। আর সকালের মতন করা রয়েছে, করেছিলাম রান্না আজকে তো তোমাদেরকে বলেছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন একটুখানি করব, দেখি এখন একটুখানি ভাবছি পেঁপের তরকারি করব।
কাঁচা পেঁপের একটু ছোলা দিয়ে তরকারি করব। তা আর রুটি তো কিনেই নি, আর দেখি সাথে কি করতে পারি। এই দেখো সকালে এখানে ছোলা ভিজিয়ে রেখে দিয়েছি পেঁপের তরকারি করব বলে। আর এই যে এখানে পেঁপে রাখা রয়েছে। আর আজকে যে রনি বাজার থেকে সবজি এনেছে কিচ্ছু বার করিনি জানো, ঝিঙে, পটল, লাউ, একটা লাউ ফ্রিজে আছে, কালকে একটু লাউ করবো ভাবছি, দেখি ইচ্ছে আছে রনিকে বলবো একটু দেখি চিংড়ি মাছ দিয়ে একটু লাউ করবো, ছেলেও খুব ভালোবাসবে খেতে। চলো এখন একটু চা খাবো, একটু দুধটা বার করে নিই, একটু চা খেতে ইচ্ছা করছে, একটু এলাচ দিয়ে ভালো করে একটু চা খাই। এই যে একটু দুধ রয়েছে, ভাবছি এটার মধ্যেই চাটা বসিয়ে দিই, আর ইয়ে করবো না, তোমার আলাদা করে আর বাসন বার করবো না, ব্যাস এরমই থাক। টেস্টি টেস্টি এলাচ দিয়ে খাবো আমি চা। দেখি এলাচ, রনি এই জেকের এলাচটা এনে দিয়েছে, বেশ জেলা এলাচগুলো খুব বড় বড় দানাও, একটাই বেশ বড় বড় দানা। দেখছো এইটুকু একটা ছোট এলাচ কতটা বড়, মানে ভেতরে ভর্তি দানা। একটু ফুটুক, চাটা দিয়ে দিই। চাও বেশি নেই, অল্প একটুখানি চা, চাও আনতে হবে। আসলে লিকার চা খাই তো, চিনিটা আবার ঘরে আছে। লিকার চা খাই বলে চাটা একটু কমও লাগে, একটু কম লাগে চাটা, না হলে তো দুধ চা খেলে তো খুবই চা লাগতো। চলো আমার চা হয়ে গেছে, চলো আমার টেস্টি টেস্টি দুধ চা রেডি। এবার ঘরে বসে বিস্কুট দিয়ে খাই। চলো।
চা তো খাওয়া হয়ে গেছে, চলো এবার তো রান্নায় হাত দিতে হবে। তার আগে সবজিগুলো ঢুকিয়ে নিই, সেই সকালবেলা এনেছে সবজিগুলো একটু ফ্রিজে আগে তার আগে ঢুকিয়ে দিই। একটা লাউ ফ্রিজে রয়ে গেছে। বাবা আমার ফ্রিজটার যা আওয়াজ না, আবার একটা লাউ এনেছে। বেগুন একটা আছে শুকিয়ে, আজকে উচ্ছে ভাজলাম কিন্তু তার ফাঁকে দেখো একটা উচ্ছে ঢুকে রয়েছে। চিচিঙ্গে এনেছে, বাবা ঝিঙে, এখানটা কি সব ঢুকবে দাঁড়াও দেখছি। ঝিঙের বেশ তেল কাটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কজন খেয়েছো আমি জানি না, আমি যেভাবে করি, আমি তো ভিডিওতে অনেকবারই ঝিঙের তেল কাটা দেখিয়েছি। চলো, রনি বেশিরভাগ না ঝিঙে বুড়ো বুড়ো আনে বলে আমি বলেছি তো তুমি ফাটিয়ে ফাটিয়ে দেখবে, তাই এই যে ভেঙে ভেঙে এনেছে কটা। চলো এবার পটলগুলো দেখি, পটলগুলো না একটা প্যাকেট করে রাখি, না হলে না পটলগুলো কেমন হয়ে যাবে। চলো এই যে প্যাকেট করে নিয়েছি, এটা আমাকে ওপরেই রাখতে হবে। আর একটা আশ্চর্য জিনিস দেখবে, সেই সুন্দরবন থেকে আসার সময় শিয়ালদা থেকে রাঙা আলু কিনেছিলাম, সেই রাঙা আলু এখনও আমার রয়েছে, দেখছি তো টিপে এখনও ভালো আছে। কি অবস্থা বলো আমার, সত্যি কি করব অতগুলো রাঙা আলু দিয়ে বলো তো। তোমাদের কাছে যদি কিছু থাকে রেসিপি একটু ভেজো তো আমাকে, ভেজো। দেখো এখানে পেঁপে আলু একসাথে কেটে নিয়েছি, আর এই যে ছোলা আদাটাও এখানে কেটে নিয়েছি। আর কড়াতে তেল আছে, দুপুরবেলা একটু পাঁপড় ভেজেছিলাম, এই তেলেই করব, আর বেশি তেল দেব না। এখানে আছে তেজপাতা, তেজপাতা ফোড়ন দেব, এটাই একটু কেটে নিই, এইটা অনেক বড়, একটু দু আধখানা করি। চলো এর মধ্যে তেজপাতা আর একটুখানি দিয়েছি হচ্ছে গোটা জিরে। পেঁপের তরকারি জানো আগে ছোটবেলায় খেতেই চাইতাম না, পেঁপে দেখলেই আমার মাথা খারাপ হয়ে যেত। তা কি করব এখন, বৃষ্টি শুরু হয়ে গেছে বাবু। এ মা, একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো ভুলে গেলাম, দিয়ে দিই দাঁড়াও। কিছু দেবো না, শুধু আদা জিরে আর একটু টমেটো দিয়ে দেবো ব্যাস। আজকে আর মিক্সিতে করবো না, এই হামানদিস্তের মধ্যেই আদাটা করবো, তবে একটু কুচি কুচি করে কেটে নিই।
তরকারি দেখো বসিয়ে দিয়েছি, ফুটছে, আর বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, ঠিক আছে? কি জোরে বৃষ্টি এলো, কি বর্ষাকালটা এইবারে যেন বেশি হচ্ছে, কি জোরে তোড়ে বৃষ্টি হচ্ছে। চল ওর মতো হোক, তরকারি হোক, আর আমি একটুখানি বসে ফোনটা ঘাঁটি। ছেলে পড়তে বসেছে। আছিস কেন, আছিস কেন খালি গায়ে বল তুই আমায়। চলো আমার পেঁপের তরকারি হয়ে গেছে, একটু গায়ে মাখা মাখা রাখলাম, এটা আবার টেনেও যাবে, টেনেও যাবে। একটু ঘি দিয়ে দিয়েছি লাস্টে। এসব নিরামিষ তরকারি একটু ঘি দিলে এত ভালো ফ্লেভার লাগে খেতে। চলো চাপা থাক। আমিও বাইরে বেরোচ্ছি আর আমার স্বামীও চলে এসেছে। কোথায়? হ্যাঁ হ্যাঁ, এই যে জল জল ভর্তি পুরো। টনি দুটো ডিম আনবো, পয়সা দেবে? ওটা তো আমাদের পয়সা। আগের দিনের টাকাটা এই টাকাটাকে অ্যাড করছো, ঠিক আছে। চলো আজকে রাত্রের একটা হেভি মেনু। ওই তো পেঁপের তরকারি তো দেখলে, আর সাথে হচ্ছে অ্যাটাচ হচ্ছে ডিমের অমলেট, বুঝলে? এর ওপরে কি আর কোনো খাবার হয়? চলো তাহলে ঝটাপট ডিমের অমলেটটা করে ফেলিও। তাই যে যায় মাঝে মাঝে। এই যে ডিমের ভেতরে একটু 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 ডিম লেগে থাকে না, সেটাকেও কিন্তু ছাড়া উচিত না, এই অনেকটা জল জল মতন থাকে অংশটা। এই যে ভাজার গন্ধটা যেন মনে হয় যেন কখন খাবো কখন খাবো।
এই দেখ, স্ট্যান্ডটা আর বড় হচ্ছে না যে একটু দেখাবো তোমাদের। দেখ আমার ডিমের অমলেট একদম রেডি। এখন বাবাকে খেতে দিয়ে দিচ্ছি। বাবা রাত্রিরে ভাতই খায়, আগে রুটি খেত, বাবার শরীরটা ঠিক ভালো লাগে না বলে তাই বাবা ভাতই খায়। তাই বাবা একটু আগেই খেয়ে নেয় বলে বাবাকে আগে খেতে দিয়ে দিচ্ছি। থাক থাক থাক, এখন আমরা চলো খেতে বসবো। আর তার আগে রনি একটু বিছানাটাকে ঠিক করছে খেতে বসার আগে। এখনই করছো ঠিক? চলো আমরা খেতে বসবো, কারণ অনেকটা দেরি হয়ে গেল। ভিজে ভিজে আছে, ভিজে আছে
ইয়েস ইয়েস, ওই তো ওই তো ম্যাম ম্যাম।
ছেলেকে গেঞ্জিটা
পাগলা হয়ে
চলো, এই যে খাবার হাতে দাঁড়িয়ে রয়েছি, খাবার হাতে তাও আমি দাঁড়াতে রাজি আছি, কিন্তু খাওয়ার পরে বিছানা করবে আমি দাঁড়াতে রাজি নই, এটা তাও আমি ধরে থাকতে রাজি আছি। খাওয়া হবে আর আমি পা ফেলবো বিছানার মধ্যে, এটা আমার একটা অভ্যাস বলতে পারো। তা চলো আজকে ছোট্ট একটা blog করলাম, ছোট্ট একটা blog দিলাম, খুব একটা বেশি বড় হয়নি। ঠিক আছে, এই বাবু মাদুরগুলো পাত। আবার কি দাঁড়াবো গো? এটা কি গো? মিষ্টি সিঙ্গারা। রেডি জিনিস এনেছে রাত্রেবেলার, মিষ্টি সিঙ্গারা। খেয়েছো তোমরা? আমি তো, আমার তো খুব প্রিয়। এনে বাবা।
কতটা রস ফেললে তুমি জানো? তিন চামচের উপর রস ফেললে,
এক খাবলা রস পড়ে গেল।
তিন চামচের উপর রস।
Yes.
না না ছেড়ে নেবো না, তুমি ইয়ে করো। চলো খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, এতক্ষণ একটুখানি ফোন দেখছিলাম আর টিভিও দেখছিলাম, এখন টিভি বন্ধ, রাত্রি বারোটা বাজে। আর চলো তাহলে এখন শুয়ে পড়ি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বিকেল থেকে শুরু করলাম, রাত্রেবেলা শেষ করে দিচ্ছি। তা চলো, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night, take care and love you all, bye.